নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমাদের জানাচ্ছি শুভ দুপুর। আজকে আমার মা বানাবে সঠিক মাছের ফিশ ফিঙ্গার। এটা একটা নতুন ধরনের রেসিপি হতে চলেছে। তার জন্য ফার্স্টে মাছটাকে নিয়ে আগে সেদ্ধ করে নিয়ে তার খোলা এবং শিরার মাছটাকে ছাড়িয়ে এখানে মাছের পিসটা রেখেছে। তার সঙ্গে এখানে আদা এবং রসুন মানে চেঁচে নিয়েছে, তোমরা চাইলে বাটাও দিতে পারো। আমার মা এদিকে পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা কুচি সব কিছুকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এগুলোকে ভালো করে তোমরা নাড়াচাড়া করে নেবে। দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, এর মধ্যে আদা রসুনটা দিয়ে দিচ্ছে মা।
আদা।
তোমরা কিন্তু এটা বেটেও নিতে পারো। মা এটাকে দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে যাতে আদার গন্ধটা না ছাড়ে।
এবার এতে লঙ্কা, হলুদ, হলুদ গুঁড়ো,
এবার এর মধ্যে মা দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এরপর কি দেওয়া হবে?
অল্প করে লঙ্কার গুঁড়ো,
এর মধ্যে লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে অল্প করে, যারা যেরকম ঝাল খাও দেবে।
অল্প করে গোলমরিচ গুঁড়ো।
দেখো মা এতে গোলমরিচ গুঁড়োও দিয়ে দিল।
এবার ধনে জিরে দেবো,
আমার মা এবার ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছে। এই দেখো আমার মা
জিরে গুঁড়ো,
এবার কি দেবে?
ধনে গুঁড়ো
এবার মা ধনে গুঁড়ো দেবে। চলো
অল্প করে
অল্প করেই দেবে।
দিয়ে এটাকে ভালো করে মিক্স করবো।
এবার জিরেটাকে ভালো করে মিক্স করে নাও।
বন্ধ।
সব কিছুকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর নুন দিয়ে দিচ্ছে, স্বাদ মতো নুন দিয়ে দিল। দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। এবার এর মধ্যে মাছ, ছাড়িয়ে রাখা মাছ আর তার সঙ্গে একটু স্ম্যাশ করা আলু, সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু এর মধ্যে মা দিয়ে দিল।
সেদ্ধ করা
দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। এবার এই সব কিছুকে দিয়ে মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। দেখো বন্ধুরা, পুরটা এখানে রেডি হয়ে গেছে। ওদিকে আমার মা একটা ডিম ফাটিয়ে নিচ্ছে। এর মধ্যে এবার মা দিয়ে দিচ্ছে নুন,
সামান্য
একটুখানি পরিমাণ লবণ আর একটুখানি পরিমাণ গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে।
গোলমরিচ।
ওদিকে এদিকে নেওয়া হয়েছে নেড়ো গুঁড়ো, টোস্ট বা নেড়ো গুঁড়ো যেটা বলা হয়, তার উপরে হচ্ছে এতেও গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার দিয়ে মিক্স করা হবে এটা। দেখো বন্ধুরা, এবার এই মশলাগুলোকে আমার মা এরকম ফিঙ্গারের শেপে করে নিয়েছে। এবার এটা ডিমের ব্যাটারে দিয়ে এবার ডিমের ব্যাটার থেকে তুলে নেড়ো গুঁড়োয় দিয়ে দিয়েছে।
দেখো বন্ধুরা, ভালো করে মা দলে দলে নিচ্ছে। তোমরা এগুলো দুবার করে না ডিমের ব্যাটারে এ করে আর এক দুবার করে নেড়ে। দেখো বন্ধুরা, এবার সবগুলোকে হয়ে যাওয়ার পর এগুলোকে তেলে ডিপ ফ্রাই করে নেবে, তাহলেই হয়ে যাবে এরকমভাবে। এরপর তেলে তোমরা লাল লাল করে ভেজে নেবে, তাহলেই হয়ে যাবে। এবার দেখো মা এখানে খোলা বসিয়ে তেল ঢেলে দিয়েছে।
ছাড়ছে।
দেখো এবার মা একটা একটা করে ছেড়ে দিচ্ছে। এবার এগুলোকে মা লাল লাল করে ভেজে নেবে, হয়ে যাবে তোমাদের ফিঙ্গার। এই রেসিপিটা না অনেক ভালো হয়, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এবার এরকম লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে সবগুলোকে তুলে নিয়েছে মা। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।